আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই বেশি এক কমেন্ট যে কমেন্টটা করছেন সেটা হলো যে ভাইয়া আমরা মালয়েশিয়াতে কলিং ভিসা যেতে চাই, আমাদের করোনা সার্টিফিকেটটা লাগবে কি না। এ বিষয়ে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে আসলে করোনা সার্টিফিকেটটা একদিক থেকে ধরতে গেলে আপনাদের লাগবে, আরেক দিক থেকে ধরতে গেলে আপনাদের লাগবে না। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি দুই রকমের কথা বলতেছেন, যে বলতেছেন লাগবে আবার বলতেছেন লাগবে না। তো এই বিষয়টাই কিন্তু ক্লিয়ার হওয়ার জন্য আপনাদেরকে আমার এই ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবেন। ওকে, আপনারা যারা মালয়েশিয়াতে নতুন আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে করোনা সার্টিফিকেটটা কেন লাগবে এবং যা কেন লাগবে না এই বিষয়ে আমি আপনাদের ভিডিও শেষে বলবো। ওকে, এই জন্যই লাগবে, মনে করেন যে অনেক সময় দেখা যায়, যেহেতু মনে করেন যে করোনা ভ্যাকসিনটা মনে করেন যে আমরাও জানি কিছুদিন আগেও বিশ্বে যে কোনো দেশে যেতে হলে অবশ্যই করোনা সার্টিফিকেটটা মনে করেন যে হাতে করে নিয়ে যেতে হতো, নাহলে কিন্তু আমরা কিন্তু কোনো দেশে প্রবেশ করতে পারতাম না। তো এই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনাদের যাদের করোনা সার্টিফিকেটটা আছে, মনে করেন এক্সাম্পল হিসেবে সার্টিফিকেটটা আপনার বাসায় আছে, মোবাইলে পিডিএফ ফাইল আছে, মানে আপনার সার্টিফিকেট অলরেডি আছে। তো এটা এমন এক এমন কোনো বস্তু নয় যে এক কেজি দুই কেজি কি দশ কেজি ওয়েট, এটা সামান্য একটি পেপার, যদি আপনার থাকে তাহলে আপনি সাথে করে নিয়ে যাবেন, এতে তো কোনো আপনার সমস্যা নয়, যেহেতু আপনার আছে আপনি সাথে করে নিয়ে যাবেন। আর যাদের মনে করেন যে নেই, এই বিষয়ে আমি আলোচনা করছি, যেহেতু আপনার আছে আপনি সাথে করে নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? অনেক সময় দেখা যায় হঠাৎ করে হয়তো বাংলাদেশ ইমিগ্রেশন অফিসার আপনাকে নাও প্রশ্ন করতে পারে এই বিষয়ে। হয়তো দেখা গেলো আপনি যে দেশে যাচ্ছেন, যেহেতু আপনি মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসার হঠাৎ করে আপনাকে একটা প্রশ্ন করে বসলো যে আপনার কোভিড সার্টিফিকেট সম্পর্কে আপনার কাছে চাইলো বা আপনাকে প্রশ্ন করে বসলো। এক্ষেত্রে যদি আপনি আপনার সার্টিফিকেটটা না দেখাইতে পারেন তাহলে কিন্তু হঠাৎ করে তখন কিন্তু আপনার সার্টিফিকেটটা ম্যানেজ করা কিন্তু একটা ঝামেলা। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনাদের যাদের আছে আপনারা সাথে করে নিয়ে যাবেন। এতে মনে করেন যে যেহেতু এটা এমন কোনো বস্তু নয় যে মনে করেন যে অনেক ওয়েট নিয়ে যাইতে মনে করেন যে সমস্যা, সামান্য একটা পেপার আপনি আপনার যে ভিসার যে ফাইলটা থাকবে ভিসা টিকিটের ফাইলের এক সাইটে নিয়ে গেলেই কিন্তু মনে করেন যে ঝামেলাটা শেষ। ওকে, এখন আসি যাদের মনে করেন যে সার্টিফিকেটটা নেই এবং কেন লাগবে না। ওকে, এই জন্য আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাই যে বর্তমান কিন্তু মালয়েশিয়াতে আসার ক্ষেত্রে কলিং ভিসায় আসলে মনে করেন যে এটা তেমন মালয়েশিয়া ইমিগ্রেশন বাংলাদেশ ইমিগ্রেশনও কিন্তু তেমন একটা ফোকাস বা তারা এই বিষয়টা ফলো করছে না। এবং মনে করেন যে এই জন্য আমি আপনাদেরকে বলছি যে আসলে সার্টিফিকেট যদি যাদের নেই তাদের মনে করেন যে না আনলেও হবে সাথে করে, না আনলে মনে করেন যে এই জন্যই হবে, কারণ মনে করেন যে বাংলাদেশি বাংলাদেশ ইমিগ্রেশন অফিসার কিন্তু জানে যে কোভিড সার্টিফিকেট কিন্তু নতুন করে মনে করেন যে ভ্যাকসিনের জন্য আবেদন করাও যাচ্ছে না, এবং মনে করেন যে আবেদন যদি না করা যায় তাহলে ভ্যাকসিন নিয়ে যাচ্ছেন, এবং ভ্যাকসিন না নিলে আপনি সার্টিফিকেট কোথায় পাবেন। যেহেতু মনে করেন যে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী বর্তমান সার্ভারটা কিন্তু তারা অফ রাখছে কোভিড কোভিড নাইন্টিনের সব কিছু কিন্তু তারা অলরেডি অফ রাখছে। এক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে ভ্যাকসিনের জন্য আবেদন করতে পারবেন না বা ভ্যাকসিন নিতেও পারবেন না। এক্ষেত্রে আপনি সার্টিফিকেট কোথায় পাবেন? আপনি তার নকলটা তৈরি করে আর মনে করেন যে বাইরের দেশে যাবেন না। এক্ষেত্রে আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশন অফিসার থেকে কোনো সমস্যা করবে না। এবং আপনি যে দেশে যাচ্ছেন, মালয়েশিয়াতে যাচ্ছেন, মালয়েশিয়াতেও কিন্তু বর্তমান আপনি আর আজকে ভিডিওটা দেখছেন এগারো তারিখে, তো কিছুদিন আগেও কিন্তু মনে করেন যে ফ্লাইটে আমাদের নিজস্ব মনে করেন যে আত্মীয় স্বজন অনেকেই আসছেন কলিং ভিসায়, তাদের কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো প্রশ্ন করেনি, যেহেতু তাদের কোনো সমস্যা হয়নি। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যাদের নেই তারা আপনারা আসতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি ইমিগ্রেশন অফিসার আপনাকে এই সম্পর্কে কোনো প্রশ্ন করে, যেহেতু অনেকে আপনারা কলিং ভিসায় যারা আসেন মনে করেন যে মোটামুটি কিন্তু মালয়েশিয়ান ভাষাটা কমই বোঝেন, এবং যারা আসেন মনে করেন যে এমন তো নয় আপনারা মনে করেন যে মাস্টার্স বা আপনারা মনে করেন যে থুললি ইংলিশ বলতে পারেন, আপনার সাথে সে ইংলিশে কথা বলতে পারবে। আপনারা অনেকেই মনে করেন যে যারা আসেন মনে করেন যে তারা মনে করেন যে খুবই ইংলিশ, এবং মনে করেন যে অনেকেই আসেন মনে করেন যে পারেন, আমি বলতেছি না যে আপনারা পারেন না, অনেকে আসেন পারেন, অনেকে আসেন পারেন না। তো যারা যারা পারেন না তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনার সাথে তার ইমিগ্রেশন অফিসার ওইভাবে কথা বলবে না, হয়তো আপনি আপনার বস আপনাকে রিসিভ করতে যাবে, তাদের সাথে হয়তো কথা বলবে, তারা কিন্তু তাদেরকে ক্লিয়ার করে দিতে পারবে যে হয়তো আপনি এই জিনিসটা ডকুমেন্টটা বলে বাংলাদেশে ফেলে দিয়েছেন, অথবা আপনি অল মনে করেন যে ভ্যাকসিন নেননি। আসলে আপনি যদি ভ্যাকসিন না নেন এই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু মনে করেন যে করোনা মহামারীটা বর্তমান সময়ে কিন্তু এখনই মনে করেন যে খুবই সীমিত। এক্ষেত্রে কিন্তু মনে করেন যে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু অতটা ফলো করা হচ্ছে না যে আপনার সার্টিফিকেটটা থাকতেই হবে, যেটা মনে করেন যে গত এক থেকে দেড় বছর আগে তারা যেভাবে ফোকাস বা ফলো করছিল যে আপনাকে এই দেশে প্রবেশ করতে হলে অবশ্যই কোভিড সার্টিফিকেটটা বাধ্যতামূলক, কিন্তু বর্তমানে এটা বাধ্যতামূলক নয়। যাদের আছে তারা নিয়ে আসতে পারেন এবং যাদের নেই তাদের না আনলেও চলবে, কোনো সমস্যা নেই। যেহেতু আমি এই কথাটা এই জন্যই বলছি, যেহেতু মনে করেন যে কিছুদিন আগে মনে করেন যে আমাদের আত্মীয় স্বজনের ভিতর অনেকে কিন্তু কলিংয়ে আসছে, তাদের কিন্তু কোনো সমস্যা হয়নি। তো এই জন্য কিন্তু আমি এতটা জোর দিয়ে আপনাদেরকে বলতে পারছি যে যাদের সার্টিফিকেটটা নেই তারা যদি আপনারা যদি না নিয়ে আসেন কোনো সমস্যা নেই, আর সমস্যা হলে আপনার বস এটা মনে করেন যে সিস্টেম করতে পারবে। আর যাদের আছে তারা আপনারা নিয়ে আসবেন, এক্ষেত্রে মনে করেন যে হয়তো না চাইলে পরেও আপনার কাছে থেকে গেল, আর যদি চাই আপনারা ইজি ওয়েতে দেখাইতে পারবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যাদের নেই তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং অনেকেই আছেন, অনেক এজেন্সি আপনাকে বলতে পারে যে আপনাকে নিয়ে যেতে হবে, আপনার যদি না থাকে তাহলে পরে আমাকে দুই চার পাঁচ অনেক রকমের হয়তো অ্যামাউন্ট সাজেস্ট করবে যে আমাকে দিলে আমরা আপনাকে অনলাইনে একটা সার্টিফিকেট বানিয়ে দেবো। এরকম সাজেস্ট করলে হয়তো আপনারা টাকাটা খরচ করে সার্টিফিকেটটা নিলেন, নিয়ে আসে এয়ারপোর্টে দেখলেন যে আসলে লাগতেছে না বা অতটাও গুরুত্বপূর্ণ নয়, এক্ষেত্রে আপনার টাকাটাই লস। এবং আপনি সার্টিফিকেটটা করছেন, ভ্যাকসিন নেননি, কিন্তু মনে করেন যে একটা ভুয়া একটা সার্টিফিকেট নিয়ে চলে আসছেন। আসলে যে কোনো সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট কিন্তু মনে করেন যে যে করে তার জন্য দণ্ডনীয় অপরাধ এবং যে ব্যবহার করে তার জন্য কিন্তু দণ্ডনীয় অপরাধ। এই জন্য আমি বলবো যে আপনারা যাদের নেই তারা না নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, এবং যাদের আছে তারা অবশ্যই নিয়ে আসবেন। তো হয়তো আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটি যে আসলে মনে করেন যে মালয়েশিয়া আসার ক্ষেত্রে কলিং ভিসাই কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কোভিড সার্টিফিকেটটা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, এবং যারা এখন মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেনি অবশ্যই কষ্ট করে মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে মাই প্রবাসী লিখবেন ইংলিশে, লেখার সঙ্গে সঙ্গেই মাই প্রবাসী অ্যাপসটা পেয়ে যাবেন। মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনারা মালয়েশিয়ার বিভিন্ন ভিসা চেক করতে পারবেন, মেডিকেল চেক করতে পারবেন এবং আরও অনেক অনেক আপডেট তথ্য জানতে পারবেন। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।